নমস্কার, আমি অর্পণ মুখার্জি। আজকের এই ভিডিওটা আমি দু হাজার পঁচিশ সালের যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো সেই সমস্ত ভাই বোনেদের উদ্দেশ্যে বানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি ইংরাজি বিষয়ের শেষ মুহূর্তের কিছু প্রস্তুতি নিয়ে দু চার কথা বলবো। আজকের এই আলোচনা মাধ্যমিক পরীক্ষার্থীদের ইংরাজি বিষয়ে একটু হলেও হেল্প করবে, এটা আমি বলতে পারি। তাই ভিডিওটা যদি তোমরা শেষ পর্যন্ত দেখো তোমরা কিন্তু উপকৃত হবে। আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র সাজেশন নিয়ে বলবো না, বেশ কিছু টিপস বলবো বা বেশ কিছু করণীয় কাজ বলবো যেটা তোমার ইংরাজি বিষয়ের নাম্বারের ক্ষেত্রে একটু হলেও তোমার নাম্বার পাবার যে পার্সেন্টেজ সেটা বৃদ্ধি করবে। এবং যারা মিডিল ক্যাটাগরির ছেলে আছো, যারা মিডিয়াম ক্যাটাগরির ছেলে আছো, তারা কিভাবে ইংরাজিতে খুব সহজেই সত্তর প্লাস নাম্বার পেয়ে যাবে এই ভিডিওতেও তার কিন্তু বর্ণনা থাকবে। ইংরাজি কিন্তু কোনো ভয়ের সাবজেক্ট নয়। ইংরাজি নিয়ে সকলের আগের ধারণা ছিল যে ওই তো টু ফলস করবো, তারপর বেশ কিছু এমসিকিউ করব, রাইটিং পারি বা না পারি যাও কিছু একটা লিখবো। এভাবে কিন্তু নয়। ইংরাজিতে বর্তমানে খুব সহজেই তোমরা কিন্তু সেভেন্টি প্লাস নাম্বার কিন্তু পেয়ে যাবে। এবার তার চেয়ে যদি ভালো পেতে চাও তার জন্য একটু তোমাকে এক্সট্রা খাটতে হবে, যেই সময়টা তোমাকে কিন্তু মাধ্যমিকের প্রিপারেশনের শুরু থেকেই তুমি দিয়ে এসেছো বলে ধরা যায়। যাকে আমি এখন সাজেশন বা কি কি তোমাদের করণীয় টিপস আমি একদম সেকশন এ থেকে বলবো। ইংরাজিতে সেকশন এ অর্থাৎ সিন এবং আনসিন। সিন শুরু করার আগে আমি মাধ্যমিক যারা আমার ভাই বোনেরা আছে আমি তাদের জন্য দু চার কথা বলি। তোমাদের বিগত বছরে যে মাধ্যমিকের প্রশ্ন আছে সেটা ভালো করে অবজার্ভ করলে দেখা যায় যে মাধ্যমিকের সিনটা কিন্তু খুব সুন্দরভাবে পরপর দিয়ে এসেছে। ঠিক কীরকম? ধরো এই বছরে যেই প্রোজ থেকে তোমাদের মাধ্যমিকের প্যাসেজ ফেললো সেটা কিন্তু আর পরবর্তীতে ফেলা হচ্ছে না। এটা শুধুমাত্র প্রোজের ক্ষেত্রে নয় বা পোয়েট্রির ক্ষেত্রে নয়, এই একই ব্যাপার কিন্তু রাইটিংয়ের ক্ষেত্রেও হচ্ছে। তো এই ব্যাপারটি কিন্তু সুন্দরভাবে মেনটেন করা হয়। তো শুরুতেই আমি প্রোজ নিয়ে যেটা বলবো, তোমাদের এই বছরের মাধ্যমিকের ক্ষেত্রে যেই দুটো প্রোজ আমার বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেটা হলো আওয়ার রানওয়ে কাইট এবং দি ক্যাট। এই দুটো তোমাদের কিন্তু দেখবে যেই সমস্ত তোমরা টেস্ট পেপারগুলো ইউজ করেছো সেখানেও কিন্তু বেশি বেশি এই পেজগুলো ধরা হয়েছে। তো সেখান থেকে ধরা যায় যে এই বছরের মাধ্যমিকের ক্ষেত্রে ইম্পর্টেন্ট যদি কোনো প্রোজ হয় সেটা হচ্ছে আওয়ার রানওয়ে কাইট এবং দি ক্যাট। এই দুটোকেই আমি সাজেস্টিভ হিসাবে তোমাদের পড়তে বলবো। আর একটা কথা আমার ভাই বোনেদের বলি, তোমরা এই টেক্সটগুলো কিন্তু ভালো করে পড়বে। কি কারণে তোমরা পড়বে জানো? কারণ এই যে আর্টিকেল প্রিপোজিশন কিন্তু তোমাদের প্যাসেজ থেকেও দিয়ে দেওয়া হয়। বিগত বছরের প্রশ্ন দেখলে জানা যায় যে এই যে প্যাসেজ থেকে কিন্তু আর্টিকেল প্রিপোজিশন তোমাদের চলে এসেছিল। সেখান থেকে তোমরা কিন্তু যদি তোমাদের প্রস্তুতিটা এরকমভাবে নাও যে প্রতিটা গল্পের টেক্সটকে যদি খুঁটিয়ে তোমরা পড়ো মুখস্থর মতন করে, তাহলে কিন্তু তোমরা গ্রামারেও এখান থেকে হেল্প পেয়ে যাচ্ছ।
তো প্রোজ বললাম, এরপরে আসি আমি পোয়েট্রিতে। পোয়েট্রি শুরু করার আগে আমি তোমাদের যেটা বলবো, কোন কোন পোয়েট্রিগুলো তোমরা পড়বে। তোমরা বেশি বেশি করে পড়বে দি স্নেল আর সি ফেভার, এই দুটো পোয়েম কিন্তু এই বছর মাধ্যমিকের ক্ষেত্রে পড়া ভীষণই চান্স আছে। তো এই দুটো পোয়েম তোমরা পড়ছো। এবারে পোয়েমের তোমরা সাবস্ট্যান্সটা তোমরা কিন্তু মুখস্থ করে নেবে। এই সাবস্ট্যান্সটা তোমাদের করতে বলছি এই কারণে, এই সাবস্ট্যান্স যদি তোমরা করো তাহলে কিন্তু কবিতা থেকে যেই দু নম্বরের প্রশ্নগুলো পড়বে সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা অতি সহজেই উত্তর করতে পারবে। এর জন্য তোমাদের কোনো এক্সট্রা করে দশ কুড়িটা প্রশ্ন করার দরকার নেই। তোমরা চাইলে যে সহায়িকা তোমরা ইউজ করো সেখান থেকে কিন্তু তোমরা প্রশ্ন উত্তর করতে পারো। কিন্তু তোমাদের যেটা বলবো, সাবস্ট্যান্স পড়ে চলে যাও। কবিতার যেই লাইন্স তোমরা ওখানে পাচ্ছ সাবস্ট্যান্স মনে করো, কবিতার লাইন দেখো, উত্তর লিখে দাও, কোনো এক্সট্রা ঝামেলা কিছু নেই। এরপরে আর একটা জিনিস, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে লেখক বা কবির নাম মুখস্থ করতে হবে। এটা কিন্তু সবসময় একটা প্রশ্নের মধ্যে পড়ছে, তো এটা কিন্তু ভুললে তোমাদের চলবে না। তাই তোমাদের প্রিপারেশনটা কিন্তু এই রকম থাকবে যে প্রতিটা গল্পের, প্রতিটা পোয়েমের রাইটার এবং পোয়েট, এটা কিন্তু তোমাদের মুখস্থ থাকতে হবে, কারণ এটা সবসময় জানবে একটা প্রশ্নের মধ্যে পড়ছে। কবির নাম, লেখকের নাম বিগত বছরে মাধ্যমিকে কিন্তু পড়েছে, তাই এটা একটা তোমাদের। এরপর সিন থেকে যে কথাটা বলবো সেটা সিন যখন তোমরা করবে তোমরা একটু সতর্ক হয়ে করবে, কারণ সিন থেকে যেই টু ফলসগুলো দেওয়া হয় সেই টু ফলসের যদি তোমরা টু না ফলস এর সঠিক নির্বাচন না করতে পারো, তোমরা কিন্তু সাপোর্টিং স্টেটমেন্ট ঠিক লিখলেও কোনো নাম্বার পাবে না।
suggestion.
মাধ্যমিক পরীক্ষার্থীদের দেখা যায় যে তারা ভেবেছিল যে এই নাম্বারটা পাবে, কিন্তু যখন তারা খাতা পাচ্ছে দেখছে যে সেই নাম্বারটা তারা পাচ্ছে না। এবার কোথায় নাম্বার তাদের কেটেছে এটা তারা ভেবে পায় না। এই টু ফলসে যদি কেউ ভুল করে থাকে, টু না এফ, সেটা যদি মূল্যায়ন ঠিক করতে না পারে, সাপোর্টিং স্টেটমেন্টে কিন্তু কোনো নাম্বার দেওয়া হয় না। তাই এই ভাইটাল জিনিসটা কিন্তু তোমরা মাথায় রাখবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে কবিতার ক্ষেত্রে কিন্তু অনেক অপশানে দেখবে সিনোনিম ব্যবহার করে থাকবে, তাই কবিতার যেই আননোন যেই ওয়ার্ডগুলো আছে তার সিনোনিম কিন্তু দুটো করে তোমরা দেখবে। আমি দুটো মাত্র পোয়েম বললাম, সেটা হচ্ছে দি স্নেল আর সি ফেভার। এই দুটো পোয়েমের তোমরা বাড়িতে তোমরা পড়ো, এর সাবস্ট্যান্স তোমরা করছো, ঠিক আছে। সাবস্ট্যান্স করলে আর এরকম মাথা ব্যথার দরকার নেই, এই তোর স্যার পোয়েম থেকে ঠিক কতগুলো প্রশ্ন দিয়েছে আমাকে একটু বল, আই তোর স্যার দিয়েছে বারোটা, আমার তোর স্যার দশটা দিয়েছে, তাহলে কি এর মধ্যে এরকম থাকবে না? এত হেডেক করার কিছু নেই, সাবস্ট্যান্সটা তোমরা একটু জাস্ট দেখে নিও, তারপরে তো সেই পোয়েমের লাইন্স ওখানে থাকছে। এরপরে আমি আনসিনে আসবো। আনসিনটাও সেকশন ওয়ানের মধ্যে পড়ছে। তো আনসিনটাতে তোমরা কিন্তু মন দিয়ে পড়বে। আনসিন কিন্তু ভীষণ একটা স্কোরিং জায়গা, কুড়ি কুড়ি চল্লিশ সিন আনসিন থেকে ভীষণ স্কোরিং। তো এই আনসিন যখন করবে তোমরা পেন্সিলে কিন্তু মার্ক করবে যে আননোন শব্দগুলো। আমি আবার বলছি, আনসিন যখন পড়বে মন দিয়ে পড়বে, যথেষ্ট টাইম তোমাদের ইংলিশের ক্ষেত্রে থাকবে, কারণ ইংলিশটা তো খাতায় উত্তর।
তো আনসিনের প্যাসেজটাকে কিন্তু মাস্ট মাস্ট পড়তে হবে এবং পেন্সিলে দাগ দেবে। চেষ্টা করবে যে পেন্সিলের দাগটা যেন জোরে না হয়, আস্তে করে দাগ দেবে, যাতে করে পরের পাতাতে কোনো ক্ষতি না হয়। তো তোমরা দাগ দিয়ে দিয়ে পড়বে এবং দাগ দেওয়া শব্দগুলোই তোমাদের আনসিনের মিনিং হবে। পরিচিত, খুব পরিচিত শব্দ তো দেয় না, যেই শব্দগুলো তোমাদের একটু জানা বা জানা নেই বা অপরিচিত বা বেশি ব্যবহার হয় না, এই শব্দগুলো কিন্তু আনসিনের মিনিংয়ের ক্ষেত্রে দেওয়া হয়। তো এই শব্দগুলো তোমরা যখন আনসিন পড়ছো, এই শব্দগুলো যখন পাচ্ছ, এগুলোকে একটু মার্ক করবে। দেখবে একটা আনসিনে তোমরা সাত থেকে আটটা এরকম শব্দ পাবে এবং সেখান থেকে খুব সহজে আনসিনের মিনিংটা কিন্তু পারবে। আর আনসিন চলাকালীন মিনিংটা কেমন করবে আমি তোমাদের জানিয়ে দিই। এই জায়গায় যখন তোমরা একটা লাইন পড়ছো, পড়ার পরে দেখবে যে একটা আননোন শব্দ পাবে, সেই শব্দটাকে ওই লাইনটার সাপেক্ষে কি হতে পারে, ওই লাইনটার মানেটা গেস করতে হবে। এটা কিন্তু তোমাদেরকে করতে হবে। এই আনসিনের মানে পুরোপুরি মানে কিন্তু কোনো স্টুডেন্ট করতে পারে না, এটা হচ্ছে ট্রু, এটা ফ্যাক্ট, এটা তোমাদের মানতে হবে। এমনকি অনেক স্যারেরাও সবসময় সব অর্থ ক্লিয়ার করতে পারে না, এটা বাস্তব, এটা সত্যি, সবারই সব কিছু জানা থাকে না। তো আনসিনটা তোমরা কিন্তু ভালো করে পড়বে, দরকার হলে দুবার পড়বে, কারণ ওই সিন এবং আনসিন কুড়ি কুড়ি চল্লিশ কিন্তু এখানে নাম্বার চায়। আর যারা একটু মিডিয়াম স্টুডেন্ট আছো, তো চল্লিশের মধ্যে কিন্তু পঁয়ত্রিশ এখানে হেসে খেলে কিন্তু স্কোর করা যাবে। তো তোমরা একটু সাবধানে ট্রু ফলসটা কিন্তু একটু খেয়াল করবে। আর যেগুলো ফিল ইন the blanks যেটা তুমি সিন থেকে পাচ্ছ সেটা তো টেক্সটে থাকবে, দেখে দেখে লিখবে। সাধারণত ওই লাইনের আগে পরে উত্তর হয়, বেশিরভাগ ক্ষেত্রে পরের লাইনটা মানে পরে যে শব্দগুলো আছে সেগুলোই উত্তর হয়। তো সিন গেল, আনসিন গেল, এরপরে আমি আসবো, হ্যাঁ তো সিন আনসিনের ক্ষেত্রে, আনসিনের ক্ষেত্রে আর একটা জিনিস, সেই ট্রু ফলসের ব্যাপার, এটা কিন্তু ফের বলবো ট্রু না ফলস কিন্তু সেটা সতর্ক হয়ে করবে, কারণ ট্রু ফলস যদি সঠিকভাবে যাচাই করতে না পারো সাপোর্টিং স্টেটমেন্টে কোনো নাম্বার পাবে না। আর একটা যেটা বলে রাখি, ছেলেদের একটা দুর্বলতা আমি খেয়াল করেছি, আমার স্টুডেন্টদের আমি বারবার একটা জিনিস বলেছি, যে দু নম্বরে দু নম্বরে যেই চারটে প্রশ্ন আনসিন থেকে দেওয়া হয়, এটা কিন্তু অনেকে একটা দুটো কিন্তু ছেড়ে আসে, ছেড়ে আসার কোনো জায়গা নেই। তোমরা আমার এই ডায়লগটা মনে রাখবে, এই টিপসটা, যে প্রশ্ন ছেড়ে দিলে তো শূন্য পাবে, ভুল লিখলেও শূন্য পাবে, তাই কিছু লিখে আসবে, কিছু ঠিক লিখলেও দুইয়ের মধ্যে হাফ, এক, দেড়, দু নম্বরের যে প্রশ্নগুলো থাকে আনসিনে চার দুগুণে আট, এটাতে পাওয়া যায়। কিছু না পারলে অন্তত প্রশ্নটা যেই আনসিনের যেই লাইনটা মিলছে সেই লাইনটা দেখে দেখে লিখে আসো, কাটবে না, স্যারেরা কাটবে না, এটাতে এক, দেড় বা দুয়ে দুইও পেয়ে যেতে পারো। সেক্ষেত্রে আমি আমার সকল মাধ্যমিক যারা ভাই বোনেরা আছো, যারা এই দু নম্বরের যে প্রশ্নগুলোতে সমস্যা ফেস করো, তোমরা শুধু দেখবে আনসিনের কোন জায়গাতে ওই প্রশ্নের যেই শব্দগুলো ম্যাচ করছে, সেই ম্যাচ যাওয়া লাইনটাকে দেখে দেখে লিখবে। কিছু না লিখলে শূন্য পাবে, কিছু লিখে আসবে যেখানে তুমি শূন্য পাচ্ছিলে সেখানে এক দুই পাবে, এক দেড় পাবে, দুইয়ে দুই না পেলেও দেড় পাবে। তো দেড় পাবে, এই নাম্বারটা দেড় দেড় করেই কিন্তু তোমার নাম্বারটা অনেকটা বাড়বে। এরপরে আসি আমি গ্রামার সেকশন। গ্রামার সেকশন শুরু করার আগে আমি তোমাদের যেটা বলবো, মাধ্যমিকে ন্যারেশন চেঞ্জ আর ভয়েস চেঞ্জ একটা ধরা বাঁধা গ্রামার কিন্তু পড়ে। যদি ন্যারেশন চেঞ্জ পড়ে তাহলে ন্যারেশন চেঞ্জ অতি অবশ্যই ইন্টারোগেটিভ পড়বে, ইন্টারোগেটিভ পড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট। ইন্টারোগেটিভ যদি না পড়ে তাহলে ইম্পারেটিভ পড়তে পারে, ইম্পারেটিভ পড়তে পারে। এবার ভয়েস চেঞ্জে আসি। ভয়েস চেঞ্জের বেসিক টেন্স থেকে একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস দিয়ে দিল, সিম্পল প্রেজেন্ট টেন্স দিল, পাস্ট ইনডিফিনাইট দিয়ে দিল, এই সমস্ত টেন্সের ভয়েস চেঞ্জ দেবে। বেশি জটিল কিন্তু ভয়েস চেঞ্জ মাধ্যমিকে দেয় না, দিচ্ছে না। আর যদি জটিল দেয় তাহলে ইন্টারোগেটিভ বা ইম্পারেটিভ, তোমরা এই দুটো রুলস একটু দেখবে। আর একটা ট্রান্সফরমেশন থাকতে পারে, সেটা interchange of parts of speech থাকতে পারে, বা ডিগ্রি চেঞ্জ থাকতে পারে, বা যা হোক কিছু ট্রান্সফরমেশন দিয়ে দিতে পারে। তো এরপরে আরেকটা যেটা হচ্ছে প্রপার ফর্ম অফ ভার্ব। তো প্রপার ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে আমি স্টুডেন্টসদের বলবো তোমরা বেশি তাড়াহুড়ো করবে না, তাড়াহুড়ো করবে না। ওই যে প্রপার ফর্ম অফ ভার্বের পুরো যে প্যাসেজটা আগে পড়বে, দেখবে ওই সেন্টেন্সের মধ্যেই, ওই বাক্যগুলো, ওই লাইনগুলোর মধ্যেই এমন কিছু হিন্টস দেয়া আছে যেটা তোমাকে জানাবে যে এইটা অ্যাকচুয়ালি এই টেন্সে উত্তর হবে। আগে পুরোটা পড়বে, শেষটা পড়বে, পড়ে তোমরা কিন্তু টেন্স চুজ করবে। অনেকে ধরপড় করে তিনটে অপশন থাকে, মানে র্যান্ডমলি দাগ মারতে শুরু করে, এটা একদম করবে না। ওই সেন্টেন্সটাকে ভালো করে পড়লেই তোমরা বুঝতে পারবে যে এটা কোন টেন্স ইন্ডিকেট করছে। এমন কিছু ক্লু তোমাদের দেবে যেটাতে তোমরা খুব সহজেই এর টেন্সটাকে কিন্তু ধরে ফেলতে পারবে। এরপর আসে ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্বে যে দাগ দেওয়া যে শব্দটা থাকবে, অপশন থাকে চারটে, তোমাকে তিনটে করতে হবে, এর চাইতে সহজ কিছু নেই। কিন্তু ভুলটা কোথায় হয় যে স্টুডেন্টসরা যেটা ভুল করে সেটা হচ্ছে টেন্সের চেঞ্জ করে না, টেন্সের চেঞ্জ করে না, অপশনগুলো যা থাকে তুলে এনে দেয়। এটাতে কিন্তু তোমরা একটা নাম্বারও কিন্তু পাবে না। এক্ষেত্রে তোমাদের বলবো তোমরা একটু সতর্ক থাকবে যে টেন্সের পরিবর্তনের ক্ষেত্রে। ধরে নাও দেয়া আছে রিজেম্বলস, তো সেখান থেকে টেক্স আফটার হবে। তোমরা যদি টেক আফটার লিখে আসো তাহলে কিন্তু নাম্বার পাবে না। আর একটা জিনিস যেটা ছাত্রছাত্রীরা মানে সতর্কতা না থাকার জন্য ভুল হয়ে যায়, সেটা হচ্ছে যেই ফ্রেজাল ভার্বের প্রশ্নটা বেশিরভাগ ক্ষেত্রে পাস্ট পার্টিসিপল ফর্মে দেয়া থাকে, দাগ দেওয়া যে ভার্বটি আছে তার আগে দেখবে যদি has, have, had, is, are এই সমস্ত ভার্বগুলো দেয়া থাকে, তার মানে ওই যেই উত্তরটা আমার পাস্ট পার্টিসিপল ফর্মে হবে। আবার কন্টিনিউয়াস ফর্মে দেয়া থাকতে পারে। তো এইটা কিন্তু তোমরা করবে। ফ্রেজাল ভার্ব কিন্তু ছাঁকা নম্বর, এটা কিন্তু হাতছাড়া করা চলবে না। এই জায়গায় কিন্তু ফুল মার্কস তোলা সম্ভব। তো এই গেল আমাদের গ্রামার সেকশন। আর আমি এর আগেই কিন্তু আনসিনে যে ভোকাবুলারি আছে, আনসিনের যে মিনিং আছে সেটা কিভাবে করবে আমি কিন্তু জানিয়ে দিলাম। এরপরে আমি রাইটিংয়ে আসবো। রাইটিংটা কিন্তু ছাত্রছাত্রীদের মূল ভয়ের জায়গা। তো রাইটিংয়ে কিন্তু তোমাদের চিন্তা করার কিছু নেই, তোমরা মাত্র চার ধরনের রাইটিং করলে তোমরা কিন্তু মাধ্যমিকে কমন পেয়ে যেতে পারো। এর আগের বারে এর আগের বারে যে রাইটিংগুলো দিয়েছে সেগুলো নোটিশ এসেছে, রিপোর্ট এসেছে এবং এসেছে ইনফর্মাল লেটার, ইনফর্মাল লেটার কিন্তু চলে এসেছে। এর মানে এবারে কোন রাইটিং সব থেকে বেশি ইম্পর্টেন্ট, প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং কিন্তু অনেক বছর মাধ্যমিকে দেয়নি, সেই দিক থেকে এই বছর স্টোরি রাইটিংটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো স্টোরি লেখার আগে, রাইটিং লেখার আগে আমি সমস্ত ভাই বোনেদের যেই কথাটা বলবো, তোমরা প্রত্যেকটা রাইটিং, যে কোনো রাইটিং তোমরা খেয়াল রাখবে যেন প্রত্যেকটা পয়েন্টস থাকে, কোনো পয়েন্টস যেন বাদ না যায়। ওই পয়েন্টসের ভিত্তিতে কিন্তু আলাদা মার্কস থাকে। তো স্টোরি স্টোরি যখন তোমরা লিখবে সেটা হচ্ছে এমন কোনো ভয়ের ব্যাপার নেই। বেশ কিছু আমি সহজ স্টোরির এক্সাম্পল দিয়ে রাখছি যেগুলো মাধ্যমিকের ক্ষেত্রে পড়লেও পড়তে পারে, যেমন Father and his idle sons, Hare and tortoise, two friends and a bear. যেই স্টোরিগুলো আমরা বেসিক লেভেলে আমাদের এর আগের ক্লাসগুলোতে সেভেন এইট নাইন এই সমস্ত ক্লাসে আমরা স্টোরি করে এসেছি, প্র্যাকটিস করে এসেছি, সেই ধরনের স্টোরি থাকবে। বা যদি আমাদের কিছু অপরিচিত স্টোরি দেয় তোমরা ভয় খাবে না, তোমরা ওই স্টোরি যে পয়েন্টস থাকবে সেই পয়েন্টস থেকে যেই ক্যারেক্টারগুলো দেবে তার নাম, সেই ক্যারেক্টারগুলো তোমরা সেই গল্পের হেডিং দেবে। তো স্টোরি যখন লিখবে ফার্স্টে যেটা কাজ হচ্ছে পয়েন্টস থেকে ক্যারেক্টারগুলো তুলে যেই চরিত্রগুলো পয়েন্টসে থাকবে সেগুলোকে নাম দিই। Suppose the ant and a bear, একটা পিঁপড়ে এবং একটি ভালুক। তো এই ধরনের তোমরা পয়েন্টসে থাকবে এবং সেটাকেই তোমরা হেডিং হিসাবে দেবে। আর স্টোরির ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটি মরাল। তো স্টোরির ক্ষেত্রে কোনো বাঁধা ধরা কোনো মরাল থাকে না যে এই স্টোরির ক্ষেত্রে এই মরালটা হবে, এছাড়া অন্য কোনো মরাল লেখা যাবে না, এরকম কিন্তু ব্যাপার থাকে না। তো সুতরাং তোমাদের মরাল নিয়ে এত ভাবার কিছু নেই। তোমরা এক কাজ করবে যে দশটা মরাল যে কোনো গ্রামার বই থেকে তোমরা দশটা মরাল কিন্তু মুখস্থ করবে, যেগুলোকে তোমরা রাইটিংয়ের কি মরাল হতে পারে সেটাকে বুঝে সেই মরালটা কিন্তু লিখে আসবে। মরাল লিখে আসাটা দরকার, এমনটা ব্যাপার নয় যে এই স্টোরিটার ক্ষেত্রে একটি মাত্র মরাল আছে। ক্লাসের মধ্যে তোমরা যখন পরীক্ষা চলবে তোমরা এই ভাই তুই কি মরাল করেছিস আমাকে বল, তো এইরকম বলার কোনো প্রয়োজন নেই। তুমি যেটা মনে করছো সেই মরালটা দেবে। আরেকটা জিনিস, সেটা স্টোরিতে যে চরিত্রগুলো থাকবে সেই চরিত্রগুলোর ক্ষেত্রে তোমরা একটা নামকরণ করবে, মানে প্রত্যেকটা ক্যারেক্টারের একটা করে নাম দেবে, সেটা তোমার রাইটিংটাকে আলাদাভাবে একটা স্যারের কাছে কিন্তু যাবে যিনি খাতা দেখবেন। প্রত্যেকটা ক্যারেক্টারের একটা তোমরা নাম দেওয়ার চেষ্টা করো। আর তোমরা যদি পারো তাহলে স্টোরিতে ডাইরেক্ট স্পিচের ব্যবহার করবে। ডাইরেক্ট স্পিচ ব্যবহার করলে একটা এক্সট্রা মার্কস পাওয়া যায়, যেটা যারা পরীক্ষক আছে তাদেরকে কিন্তু খুশি করে। তো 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 যারা আছো ভাই বোনেদের বলছি, যারা ডাইরেক্ট স্পিচের ব্যবহার করতে পারবে তারা ডাইরেক্ট স্পিচ ব্যবহার করবে, আর যারা পারবে না এসব করার দরকার নেই। সিম্পল সিম্পলভাবে পাস্ট টেন্সের ওপরে তোমরা স্টোরিটা লিখবে, সিম্পল পাস্ট, পাস্ট কন্টিনিউয়াস, এর ওপরেই কিন্তু স্টোরিটা থাকবে। তো এই গেল স্টোরি। তাহলে স্টোরিটা কিন্তু তোমাদের মাধ্যমিকের একদম কনফার্ম পড়ছে এই ধরনের ব্যাপার। তো এরপরে আসি প্যারাগ্রাফ রাইটিং। তো প্যারাগ্রাফ রাইটিং কিন্তু তোমাদের এই বছরে মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট একটা রাইটিং। প্যারাগ্রাফ রাইটিং নিয়ে যেটা বলবো সেই প্যারাগ্রাফের ক্ষেত্রে বেশ কিছু রাইটিং আমি বলছি, তোমরা নোট করে নেবে। এক নম্বরে হচ্ছে মিসইউজ অফ মোবাইল ফোন, এবং এর প্রত্যেকটা ইম্প্যাক্ট কিন্তু স্টুডেন্টের ওপর। Misuse of social media, your favourite person, Your favourite author, যে কোনো একটা অথর তোমরা মুখস্থ করে রাখবে, রবীন্দ্রনাথই ধরে নাও, Rabindranath Tagore. Your favourite season, your memorable day, pollution, early morning exercise যেটা তোমাদের বইয়ে আছে, duty of students, duties of students, এই কটা প্যারাগ্রাফ করলে তোমরা এখান থেকে পেয়ে যাবে। এরপরে আসি বায়োগ্রাফি। যদি বায়োগ্রাফি দেয় তাহলে তো খুব সোনায় সোহাগা। বায়োগ্রাফি যা পয়েন্টস দেবে সেই পয়েন্টসগুলোকে একটাও ছাড়বে না, কোনো রাইটিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা পয়েন্ট বাদ যাবে না। বায়োগ্রাফি যদি পড়ে, আমি তিনটে নামকে আমি বায়োগ্রাফি হিসেবে দিচ্ছি, তিনটে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মনোজ মিত্র, বুদ্ধদেব ভট্টাচার্য, যদিও একজন রাজনৈতিক ব্যক্তিত্ব কিন্তু আমাদের পূর্বতন মুখ্যমন্ত্রী ছিলেন, অবশ্যই ইম্পর্টেন্ট, আর রতন টাটা। এই তিনটে সাম্প্রতিক এনারা মারা গেছেন, তো এনাদের বায়োগ্রাফি কিন্তু আসতে পারে। এরপরে আসছি প্রসেসিং রাইটিং, যার কথা হয়তো মাধ্যমিক যিনি প্রশ্ন করেন তিনি হয়তো ভুলে গেছেন, অনেক বছর প্রসেসিং রাইটিং পড়েনি, কিন্তু এই বছর পড়ার চান্স আছে। প্রসেসিং রাইটিং ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো প্রসেসিং রাইটিংয়ের মধ্যে তোমরা দেখো, প্রসেসিং রাইটিংয়ের একটা নির্দিষ্ট ফরম্যাট হয়, সেটা কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিস করেছো। তো একটা হেডিং দেবে, প্রত্যেকটা রাইটিংয়ের ক্ষেত্রে তোমরা ট্রাই করবে হেডিংটা বড় হাতের দেওয়া, প্রত্যেকটা ক্যাপিটালে দেওয়া, এবং রাইটিংয়ের ক্ষেত্রে তোমাদের হ্যান্ড রাইটিংটা কিন্তু ভীষণভাবে নাম্বারের ক্ষেত্রে অ্যাফেক্ট করবে, খুব প্রভাব ফেলবে। যদি হ্যান্ড রাইটিং গুছিয়ে যদি রাইটিং লেখো, তোমরা ভাবতে পারবে না, তোমাদের আশার বাইরে কিন্তু তোমরা মার্কস পাবে। তো প্রসেসিং রাইটিংয়ের ক্ষেত্রে বেশ কিছু লিঙ্কারের ব্যবহার হয়, যেমন শুরুতেই অ্যাট ফার্স্ট হয়, তারপরে thereafter, after that, then, later, next, now, এই প্রতিটা লিঙ্কারের পর একটা করে তোমরা কমা দেবে এবং শেষে অ্যাট লাস্ট এবং ফাইনালি, এই লিঙ্কার্স, এই লিঙ্কার্সের ব্যবহারের মাধ্যমে এবং প্যাসিভ ভয়েস ব্যবহার করবে। তোমাদের যে পয়েন্টসগুলো দেওয়া থাকবে সেখানে কিন্তু ভার্বগুলো দেওয়া থাকবে না, তোমাদের সাবজেক্ট দেখে ইজ বা আর ভার্বটা শুধু দিয়ে দিতে হবে, আর ভার্বের প্যাসিভ ফর্ম তোমাদের কিন্তু করতে হবে। আর এই ভয়েস চেঞ্জ যে ব্যাপারটা এলো, এই জায়গা থেকে তোমাদের জানিয়ে রাখি, প্রত্যেক ভাই বোনেদের বলছি, তোমরা কিন্তু ভার্বের ফর্মগুলো আরেকবার ঝালিয়ে নেবে, কারণ এটা তোমাদের টেন্স মানে প্রপার ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে হেল্প করবে, তোমাদের কিন্তু প্রসেসিং এবং স্টোরি এর ক্ষেত্রে কিন্তু হেল্প করবে। অনেক ক্ষেত্রে সহজ সহজ ভুল আমাদের হয়ে যায়, তাই তোমরা কিন্তু এটা অতি অবশ্যই করবে। তো কোন কোন প্রসেসিং আমার মতে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে paper making, tea making, tea বা coffee, rice, the preparation of rice, orange juice, phenyl, potato chips, building construction, যেটা তোমাদের বইয়ে আছে। তো এইগুলো তোমরা আগে ভালো করে দেখো, আশা করা যায় এখান থেকে পড়ে যেতে পারে। এরপরে আসছি যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট এই মাধ্যমিকের জন্য, সেটা হচ্ছে লেটার। এবং লেটার ভাবতে গেলে আমাদের প্রথমে যেটা মাথায় আসে সেটা হচ্ছে এডিটোরিয়াল। এডিটোরিয়াল আমি খুবই কম দেবো এবং সাজেস্টিভ ভাবেই দেবো, সাজেশনের মতন করেই দেবো। ক্লিয়ারেন্স অফ গার্বেজ, গার্বেজ নিয়ে তোমাদের মাধ্যমিকে পড়তে পারে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে আসছে misuse of microphone and loud speaker, ভীষণ ইম্পর্টেন্ট এবছর মাধ্যমিকের জন্য। তারপরে আসছে ডেঙ্গু বা ম্যালেরিয়া স্প্রেড হচ্ছে, সেটা নিয়ে এডিটরকে চিঠি করো, সেটা এরকম আসতে পারে, বা তোমার এলাকার রাস্তা বা হসপিটাল খারাপ, এটা নিয়ে আসতে পারে। এই কটাই বললাম এডিটোরিয়াল, এই কটা তোমরা করলে আশা করছি এখান থেকে পেয়ে যাবে। এবারে আসছি স্কুল বিষয়ক কিছু অফিসিয়াল লেটার। এটা হেড স্যারকে চিঠি করতে বলতে পারে যে দিদির বিয়ে, বা লিভ অফ অ্যাবসেন্স, শরীর খারাপ সেটা নিয়ে বা লাইব্রেরির কিছু রেফারেন্স বুক নিয়ে, এটা তোমাদের আসতে পারে। এরপরে আর কিছু অফিসিয়াল লেটার তোমাদের বলবো, সেগুলো কি, সেটা হচ্ছে বিডিওকে একটা কোনো সমস্যা নিয়ে, যেগুলো এডিটোরিয়ালের মতন করে কিন্তু লেখা যাবে, শুধু হেডিংটা তোমরা চেঞ্জ করে দেবে। তোমরা যখন রাইটিং লিখবে তোমাদের কমন সেন্স থাকাটা কিন্তু ভীষণ দরকার। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটা রাইটিং, ধরে নাও একটা আচ্ছা একটা প্যারাগ্রাফ আমি একটু যোগ করে নিচ্ছি, আমি ভুলে গেলাম বলতে, সেটা হচ্ছে visit to a place of historical importance. একটা কোনো হিস্টোরিক্যাল ইম্পর্টেন্স, এই রাইটিংটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট এবং তোমরা এটাকে suggestion হিসাবে নেবে। যে কোনো একটা হিস্টোরিক্যাল প্লেস তোমরা কিন্তু মুখস্থ রাখবে। তো এরপরে আমরা আবার ফিরে আসি অফিসিয়াল লেটারে, যেটা বলছিলাম যে এডিটোরিয়াল লেটার মানে যেই টপিক নিয়ে আসবে সেটা এডিটরকে না দিয়ে সেটাকে বিডিওকে দিয়েও কিন্তু আসতে পারে, তো সেটা তোমরা খেয়াল রাখবে। শুধুমাত্র শুরুর দিকটা হেডিংটা চেঞ্জ হয়ে যাবে, যে স্যালুটেশনটা দেওয়া হয় সেটা চেঞ্জ হয়ে যাবে। এরপরে পুলিশ থানাতে কিন্তু লস অফ বাইসাইকেল বা লস অফ ফোন, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট রাইটিংয়ের মধ্যে। আর ব্যাংকের ম্যানেজারকে ওপেনিং এ ব্যাংক অ্যাকাউন্ট বা lost a bank account book, তো এই ধরনের রাইটিং মাধ্যমিকের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট। তো ভিডিও শেষ করার আগে সমস্ত মাধ্যমিক ক্যান্ডিডেটদের বলবো যে এই কটা রাইটিং তোমাদের প্রস্তুত আছে কিনা তোমরা একবার দেখবে, আর যদি না থাকে ঝপ করে এই রাইটিংগুলো একটু তোমরা দেখে নাও। আর তোমরা চেষ্টা করবে অন্তত দশ থেকে বারোটা নিখুঁত লাইন যেন তোমরা লিখে আসতে পারো, এবং এই লাইনগুলো যেন পয়েন্টের ওপর হয়, পয়েন্টের বাদ দিয়ে যেন কোনো লেখা যেন না হয়। আশা করি এই সমস্ত টিপসগুলো তোমরা ফলো করলে তোমাদের মাধ্যমিক পরীক্ষা ভালো হবে এবং খুব সহজেই তোমরা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট নাম্বার সবাই পাবে। তোমরা একটা জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে খাতার প্রেজেন্টেশনটা যেন ভালো হয়। খাতার প্রেজেন্টেশনটা খুব সুন্দর করতে হবে, হ্যান্ড রাইটিংটা ভালো করতে হবে, তাহলে কিন্তু কেল্লা ফতে। নমস্কার।